আসসালামু আলাইকুম। আপনার বাবার জমি, আপনার বাবা নেই, আপনার বাবা মৃত, আপনার বাবার জমি আপনি আপনার বাবার নাম থেকে কেটে নেওয়ার জন্য আপনাকে খারিজ করতে হবে। খারিজ করতে গেলে যখনই আপনি খারিজ করতে যাবেন তখন আপনাকে খাজনা দিতে হবে। খাজনা অর্থাৎ দাখিলা মূল্যে খাজনা যেটাকে বলা হয়, এটা পরিশোধ করতে হবে। যদি আপনার জমিটা আপনার নামে খারিজ করে নেন তখন আপনার বাবার সম্পত্তিটা সরাসরি তার নাম বাতিল হয়ে আপনার নামে এসে যাবে। তার কারণ তার আমার বাবা বা আপনার বাবার নাম চেঞ্জ হয়ে আপনার নামে বেষ্টিত হবে। তখন ইউনিয়ন পরিষদে গিয়ে আপনি খারিজ করবেন বা খারিজ করার প্রেয়ার দিবেন। এই খারিজটা প্রেয়ার করতে দিলে তখন আপনাকে মনে করেন যে এটা এসিল্যান্ড অফিসে আবার ওনারা ফরওয়ার্ডিং করে দিবে। আপনি এসিল্যান্ড অফিসে যাবেন, আপনি খারিজ করবেন, ওরা নোটিশ জারি করবে, নোটিশ জারি করে দেখবে যে জমিটা মূলত কার, এবং ওইটা আবার এসিল্যান্ড অফিস আপনাকে তহসিল অফিসে সরাসরি প্রেরণ করে। প্রেরণ করার পর তহসিলদার সাহেব সরেজমিনে মাঠে গিয়ে দেখবে যে আপনার বাবার নাম ঠিক আছে কি না এবং আপনার জমিটা খারিজ করে নিচ্ছেন এবং আপনারা ওই জমির ওয়ারিশ কিনা, আপনার ওয়ারিশ সনদপত্র দিতে হবে এবং আপনার যে কয়েকজন ভাই বোন আছে সবারই নাম দিয়ে আপনাকে অনেক ওয়ারিশ সার্টিফিকেট দিতে। ওয়ারিশ সার্টিফিকেট দিলে পরে তখন এনআইডি কার্ড দিয়ে আপনার ছবি দিয়ে সবাই দিয়ে আপনি এসিল্যান্ড অফিস বরাবরে আপনাকে পাঠিয়ে দেবে। তখন এসিল্যান্ড অফিসে গিয়ে আপনি যদি দশ বিঘা জমিনও হয়ে থাকি থাকে আপনাদের দশ ভাইয়ের নামে, তাহলে আপনার যদি খারিজ করেন, পাট পাট করে খারিজ করে নিয়ে নেন, তাহলে আপনার একজনেরই খারিজ করতে হবে এগারোশো সত্তর টাকা। হ্যাঁ, সরকারি ফি জমা দিতে হবে এবং এগারোশো সত্তর টাকার আপনি একটা সরকার থেকে আপনার একটা রসিদ দিবে। হ্যাঁ, রসিদ দিলে পরে তখন এই খাজনাটা আপনার খারিজটা আপনার তখন করতে পারবেন। তখন এইটা আবার ওনারা তহসিল অফিসে পাঠিয়ে দেবে, তহসিল অফিস থেকে ফরওয়ার্ড দিয়ে ফরওয়ার্ডিং দিয়ে দিবে এবং ফরওয়ার্ডিং দিয়ে দিলে পরে তখন আপনার বাপের নাম থেকে কর্তন হয়ে অর্থাৎ বাতিল হয়ে আপনার নাম এই রেজিস্টারে বেষ্টিত হবে, অর্থাৎ আপনার নাম সেখানে পড়ে যাবে। তাই খাজনা যদি আপনি খারিজ করেন তাহলে এই জমিটা আপনি বিক্রি করার সময় কোনো সমস্যা হবে না, অথবা আপনি খারিজ করে নিলে চট করে আপনার অন্য কেউ আপনার ওই জমির উপরে কোনো কিছু করতেও পারবে না এবং আপনার নামটা সঠিকভাবে থেকে যাবে। তখন আপনার ওই যতদিন খারিজ না করছেন ততদিন পর্যন্ত আপনার জমিটা একটু সমস্যায় আপনি ভুগতে পারেন, যার জন্যেই আপনাকে খারিজ করতে হবে। এবং আপনারা এগুলো বিস্তারিত বিষয়ে জানতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ পাঠিয়ে দেবেন। মেসেজ পাঠিয়ে দিলে পরে আপনাদের আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বিষয় বলতে পারবো। যার কারণেই মানুষ খারিজ বা নাম বাতিল যেটাকে বলা হয়, অর্থাৎ অন্যজনের নাম কেটে দিয়ে আপনার নাম সন্নিবেশিত হবে, এটাই হচ্ছে হলো খারিজ। আর তাছাড়া আর অন্য কোনো কিছুই না। খারিজ হয়ে গেলে আপনার মনে স্যাটিসফ্যাকশন থাকলো, আপনার খাজনার রসিদ থাকলো, আপনার তখন কোর্ট ফাইলিং করতে পারবেন, সব কিছুই দিবেন। যার কারণে আপনার খারিজ করা মানে খাজনাও পরিশোধ করে দেওয়া, খাজনা পরিশোধ না করে দিলে পরে আপনার খারিজও হবে না। বিধায় আপনারা সবসময় সচেতন থাকবেন। হ্যাঁ, কেননা জমিনের মূল্য তো এখন অনেক, যার কারণে আপনি আপনার রাইটস, আপনার দিক থেকে আপনার রাইটস থাকবে। রাইটস থাকলে পরে তখন আপনার খাজনা খারিজ দেওয়া থাকলে আপনি তখন মানে আইনের চোখে ভালো থাকবেন। এই বলে আমি শেষ করছি। সম্মানিত ভূমি, এটা আপনার মেসেজ হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে এবং এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, মেসেজ করলে বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।